মংলায় যথাযথ মর্যাদায় সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে মংলায় বানৌজা মংলা ঘাঁটিতে দিনব্যাপী নানা আয়োজনে দিবসটি পালিত হয়েছে। মংলা থেকে আবু বকর সিদ্দিক। মংলায় যথাযোগ্য মর্যাদা, শ্রদ্ধা ও গভীর ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শুক্রবার সশস্ত্র বাহিনী দিবস 2025 উদযাপিত হয়েছে। এরই ধারাবাহিকতায় বানৌজা মংলা ঘাঁটিতে দিনব্যাপী পালিত হয়েছে নানা কর্মসূচি। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর গৌরব গাথা স্মরণ, বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং শান্তি অগ্রগতির প্রত্যাশায় মংলা নৌ অঞ্চলে ছিল ব্যাপক প্রস্তুতি ও উৎসবমুখর পরিবেশ। দিনের শুরুতে বানৌজা মংলা ঘাঁটির মসজিদে বাদ ফজর বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের আত্মার মাগফিরাত, দেশের স্থিতিশীলতা, শান্তি এবং সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নয়ন কামনা করা হয়।
2025 উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর কমান্ডার ফ্লোটিলা ওয়েস্ট অধীনস্থ জাহাজ বানৌজা আবু বকর আজকে আপনারা দেখতে পাচ্ছেন সর্বসাধারণের ভিজিটের জন্য উন্মুক্ত রয়েছে। তো এই ভিজিটের মাধ্যমে আমাদের দেশের জনসাধারণ দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি আধুনিক যুদ্ধজাহাজ কি রকম হয় এবং আধুনিক যুদ্ধজাহাজের কি কি অপারেশনাল সক্ষমতা রয়েছে। এছাড়াও এই যুদ্ধজাহাজ পরিদর্শনের মাধ্যমে তারা বুঝতে পারতেছেন যে আমাদের আসলে যুদ্ধজাহাজগুলো সমুদ্রে কিভাবে কাজ করে, যুদ্ধ পরিস্থিতিতে অথবা শান্তিকালীন পরিস্থিতিতে জাতীয় স্বার্থ রক্ষায় এবং বাংলাদেশের মানে অতি মূল্যবান সমুদ্র সম্পদ রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী তার দায়িত্ব কিভাবে পালন করে সেভাবে ধারণা লাভ করছেন। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে জাহাজটা দেখতেছেন। এর মধ্যে তরুণ প্রজন্মও রয়েছে এবং তরুণ প্রজন্ম বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে একটা ভালো একটা ধারণা পেতে যাচ্ছে এই জাহাজটা পরিদর্শনের মাধ্যমে। তো 21শে নভেম্বর উপলক্ষে, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আপনারা জানেন যে নৌবাহিনী এবং অন্যান্য বাহিনীর সাথে একই সাথে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়কে ছিনিয়ে এনেছিল। তো এভাবে আমরা বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ সহ অন্যান্য যে আমাদের কর্মকাণ্ড আছে, আমাদের মাননীয় নৌবাহিনী প্রধানের সুযোগ্য দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ। বায়েজিদ হোসেন, আমি বানৌজা আবু বকরের অধিনায়ক।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।